আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ও ধান কাটতেছিল এই হেলে, ওইখান থেকে বাঘ আসে এখানে ধরে ফেলাইছে।
এই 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 জায়গাটায় যে দেখা যাচ্ছে বাঘ।
হ্যাঁ, ওই জায়গায় শুয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গ্রামের নাম সাতগাছি।
আচ্ছা,
এই সকালবেলা আমার জামাইয়ের বাড়ি আছে তো, তো জামাই ফোন করলো যে বাবা ইয়ে আমার বাড়ির বাঘ বেরিয়েছে।
হ্যাঁ, আক্রান্ত হয়েছে, ছয়জন আক্রান্ত হয়েছে।
মোট ছয়জন। হ্যাঁ, ছয়জন আক্রান্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এই এই যে ভাঙা,
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় যাবেন যেখানে ইয়ে করছে ধান বাড়ি।
বলেন বলেন আপনি বলতে থাকেন।
হ্যাঁ, এই জায়গায় বাঘ এখানে জল খাইতে নামছে নাকি, ওইখানে সাপ আছে, ওই দেখো।
মানে এই যে এই যে তিনটা পায়ের ছাপ দেখা যাচ্ছে না?
হ্যাঁ, সাপ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাঘের ছাপ দেখা যাচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই যে জলাশয় না, মানে ওই দিক থেকে আসে তাই তো, মানে দৌড়ে আসে এখানে।
আর ওই ধান বাড়ি থেকে বাইরে হচ্ছে এখানে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জলাশয়। হ্যাঁ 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 হ্যাঁ
যে এই যে ধান কাটা হয়েছে আর কি, এখন গ্রামে গঞ্জে সমস্ত এরকমই দৃশ্য দেখা যাবে যেখানে ধান কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কিছুদিন আগে হলে তো এগুলো বোঝা যেত না, সবই মোটামুটি মানে ধান খেতে ঢাকা ছিল। এখন ধান কাটা হওয়ার জন্য দৃশ্যমানতা অনেকটাই দূর অবধি, অনেক দূর অবধি দেখা যায়।
এই যে এই যে এই জায়গায় রক্ত পড়িয়েছে, আর এই জায়গায় বাঘ শুয়েছিল।
ও এই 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 যে, আচ্ছা আচ্ছা, মানে এই এই যে ভাঙা মাথার কোনো ই হবে না।
এই রক্ত এইখানে পড়িয়েছে বাঘের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ও ধান কাটতেছিল এই হেলে, ওইখান থেকে বাঘ আসে এখানে ধরে ফেলাইছে।
এই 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 জায়গাটায় যে দেখা যাচ্ছে বাঘ।
হ্যাঁ, ওই জায়গায় শুয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার নাম অনিল চন্দ্র বর্মন, এই গ্রামের নাম হচ্ছে সাতগাছি।
হুম, আপনার বাড়িটা কোনটা?
বাড়ি আমার বাড়ি এই পাশে আছে। সকাল ভোর ভোর টাইমে ওরা ধান খেতে আসছে, ধান কাটতে ধান কাটতে আসে, ওদিকে তো লক্ষ্য করে নেই ভিতরে যে বাঘ থাকিছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ধান কাটতে কাটতে এই জায়গায় পাইটে হেলিয়ে কাটতেছে, কাটার পরে ওরা তো দেখে নেই কাটতেছে ধান, আর ওই জায়গা থেকে বাঘ আসিয়ে আর ধরে ফেলাইছে।
হুম,
আর ওনার বাড়ির আই লোক সামনে লোক।
ওই জায়গাটা ওইখানে ছিল।
হ্যাঁ, বাঘ ওইখানে ছিল।
আপনার আপনার বাড়ির মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ, না
আপনার কি হয়,
আমার ভাবছি হয়
হাসতি হ্যাঁ,
মানে বয়স কত হবে?
বয়স মোটামুটি আঠারো
আঠারো বছর না
আঠারো কুড়ি এরকম হবে,
আর কুড়ি ধরি না।
কুড়ি?
কুড়ি কুড়ি বাইশ। হ্যাঁ
মানে আচ্ছা আচ্ছা, কোথায় আঘাত কোথায় হয়েছে?
আঘাত মুখী হয়েছে, এখানে হয়েছে, আবার এই জায়গায় হয়েছে।
মানে ওই একজনই আঘাত পাইছে?
হ্যাঁ, একজন দুইজন ধান কাটতেছিল।
মানে হসপিটালে তো দেখলাম অনেকজন ইয়ে হয়েছে, আহত হয়েছে।
না না, পরে হচ্ছে বাড়িতে, বাড়িতে আবার বাঘ ইয়ে করছে, বাড়ি ঢুকছে বাঘ।
বাড়ি বস নিয়ে যায়, তারপরে গাড়ি করে হাসপাতালে নিয়ে যায়।
যখন এটা ইয়ে করছে, হ্যাঁ, করার পরে বাঘটা ওরা সবাই চলে যাচ্ছে, এখানে যাই চিল্লা চিল্লি হয়েছে।
হ্যাঁ, হুম
তারপর ওরা দেখা যায় কোথায় গেলো কোথায় গেলো, তারপর সব লোক যখন বাড়ি থেকে বাইরে যাচ্ছে, সেখন বাঘ চলে গেছে বাড়ির ভিতরে ছিল। তারপরে ওরা বাড়ি যায় ঢুকবে, এমন সময় পাঁচজনকে আরও আঘাত করছে, মোট ছয়জন।
হুম, আক্রান্ত হয়েছে, ছয়জন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, ছয়জন আক্রান্ত হয়েছে।
আপনার তো দেখি মনে হচ্ছে বয়স প্রায় ষাটের উপরে হবে।
না, ষাট ষাট হয়ে গেছে।
কত? আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
পাঁচশো ডাকুয়া।
তো আপনার এই যে ষাট বছরের জীবনে এরকম ঘটনা আরো ঘটছিল আপনারা যখন ছোট ছিলেন? মানে আর কোনোদিন ঘটে নাই, শুনেনও নাই, মানে বাপ ঠাকুরদের মুখের থেকে শুনছেন?
না, এরকম ঘটনা আমি তো ঘটেনি। না হ্যাঁ, তো না শুনি নেই তো।
শুনেন নাই।
না,
এইদিকে কি আগে জঙ্গল ছিল?
মানে এদিকে তো আমরা তো আগের কথা বলতে পারি না, এরকমই দেখছি আমরা, জঙ্গল টঙ্গলের কথা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জঙ্গল টঙ্গল ছিল না, মানে এগুলা ক্ষেত বাড়ি ছিল।
না, খ্যাত বেরিয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে তো তখন তো প্রশাসন আসেনি।
হুম।
তো তারপরে কি হয়েছে, তারপরে ওই মানে এখানকার যে গ্রামবাসী, মানে আমরা ছিলাম, তো লোকজন গড়ো হয়ে ওই সবাই ওই বাঘটাকে খুঁজতে বেরিয়েছে।
আচ্ছা,
খোঁজার পরে ওই এক বাড়িতে কে দেখলো যে বাড়িতে ঢুকে আছে। যখন সবাই খোঁজা বাড়িটাকে অ্যাটাক করলো, অ্যাটাক করার পরে পর পর চারজন আহত হয়ে গেল।
আহত হয়ে।
এটা গ্রামের নাম সাতগাছি।
আচ্ছা,
এই সকালবেলা আমার জামাইয়ের বাড়ি আছে তো, তো জামাই ফোন করলো যে বাবা ইয়ে আমার বাড়ির বাঘ বেরিয়েছে।
হ্যাঁ,
তাই মুই কিসের না, হ্যাঁ তুমি কিসের না ওটা বাঘ বিড়ে করে বাঘ?
শুনিয়ে হাতাশ খান নাই? হ্যাঁ, হাস্য নাকি?
তা বলে হয় হয়। তাই আমি হলো শিয়াল শিয়াল ধান বাড়ির সন্ধে আসলো ওই হইলে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা বলে আমারে বাঘ বাঘ তোমার আসুক। তারপরে মুই ওই আসলো, আসিয়া ওই হিদি উদি চান্দা চান্দি করি করে বাঘ তো নাই, ছাওয়াটাক দেখি বীর পুরো আক্রমণ করছে।
হুম,
তা ছাওয়াটাক তখন ওই বুদ্ধি করে হসপিটাল পাঠালি। পাঠার পরে কিছুক্ষণ পরে এই এই বাড়ির লোক ঢুকছে, ঢুকিয়ে দেখে মানে শুলকির ওই বাঘ ঢুকিয়া, হ্যাঁ বাড়ির শুলকির ঢুকি আছে।
ভেতরে সন্দেহ আছে।
ওই কোনাটাতে ওই
হ্যাঁ,
তারপর ওদের কায়বা করলে তখন বেশি লোক নাই, তখন এই খালি মোটামুটি আট দশজন লোক, তাই অন্ত নাই হিদি উদি কয়েকজন আছে হলো আর কি।
না না বেশি ছিল,
তারপরে কল বলে এই বাঘ আর শুলকিত আছে, তাই কুড়ল টুড়ল ধরি যে ওই দেখি ওই বাঘের সাথে মোটামুটি ধস্তাধস্তি আর কি হওয়াতে ওই একজনকে তো ফেলে দিল দি, মুই একটা রোয়ালের গোড়াতে আসো এক লাফে মরটে আসলে ধরবি, এই কুড়ল দিয়ে ধরছুং না ভাবটা ধরছুং, ও তাতে বাঘ ঘুরি হোপাকে যে আরো দুজনকে ফেলে দিল বাস।
চোটাইছেন? হ্যাঁ হ্যাঁ।
জীবনও ধরতে পারি।
হ্যাঁ আটক করা যায় নাই তো, ওই হোপাকে হুদু দুজনকে ফেলে দিয়া ওই বাড়িতে সন্ধ্যে ওই বাড়ি বাড়িতে এখনো আছে।
তা আটক কেন করে করছেন? হ্যাঁ, ও বাড়িতে আলা দরজা দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ দরজা টরজা দেওয়া আছে, এলা তো হয়তো প্রশাসন আসিয়া ঘিরে ঘাড়া করলে জাল লাগাল, ওই অবস্থায় না এলাং আছে।
আটক? হুম, আচ্ছা, আলা আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ধরা তো এলাং ভাব পারেনি, এলা বলে উমা শিলিগুড়ি থেকে আরো কোন লোক আসবে।
মানে স্পেশাল কে আসবে রেস্কিউ।
হ্যাঁ ইমেটে বাঘ ধরার কোনো সেফটি নাই।
তো তোমার আইডিয়া কি আছে কেন করিয়ে করে থেকে আসলো, কোনটা রাস্তা ধরিয়া কেমন করিয়ে আসলো?
ওইটা রাত্রিবেলা এলা আসি ওই ধান বাড়িটা থাকিয়েছিল, এলা কোন দিক থেকে আসছে, সকালে ছাওয়াটা গেছে ধান কাটিবার, ওই ওই অবস্থা।
হ্যাঁ, মনে করো ওই যে এইটা ঘটনা তো এটা এটা আশ্চর্য ঘটনা এরকম জায়গায়, তো তোমার শুনছেন এরকম, মানে তোমার বাপ বাপ দাদার কাছে কোনো শুনছেন এরকম কোনো ঘটনা?
আশ্চর্য। হ্যাঁ হ্যাঁ না আমার শুনি একবার না একবার শুনছি ওই শিকারপুর এলাকায় তুত বাগানে, তা আমার দেখিনি ওইটা শুনছি।
হ্যাঁ, ওটা তো শুনছি। হ্যাঁ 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 হ্যাঁ, বক্সিরহাটে।
হ্যাঁ বক্সিরহাটে, কিন্তু আমার গ্রামে এলাম আমার এলা এইটাই প্রথম।
ঠাকুরদের কাছে গল্প শুনছি, আজকে
হ্যাঁ
হ্যাঁ,
বাস্তবে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাস্তবে। আচ্ছা, এই যে বাংলাদেশ বর্ডার এখান থেকে কত দূরে?
এক কিলোমিটার।
এক কিলোমিটার।
হ্যাঁ,
ও যে একবার ওই যে আসছিল বাংলাদেশ থেকে ধরা পড়ছিল, এই এই জায়গাটা এটা না সাতগাছি?
ওই হ্যাঁ হ্যাঁ, এই সোজা এটি, এই সোজা এটি দুইশো তেরো জন শরণার্থী।
আচ্ছা আচ্ছা, দুশো তেরো জন এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এনারা সব এখানে মানে দর্শক নাকি, নাকি গ্রামের না বাইরের থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, মানে এই আচ্ছা আচ্ছা, এই জন্য মানে এটা ব্যাপারটা কি এটা দেখার জন্য। তো যাই হোক, আমি দর্শক হিসেবেই এসছি এখানে, তো তার সাথে ঘটনাটা কি এটা জানার চেষ্টা করছি। যে এটা একটা আশ্চর্য ঘটনা বটে, তবু আশ্চর্য নয়, কারণ এর আগে একবার শিকারপুরে একই রকম ঘটনা ঘটে। শিকারপুরে বক্সিরহাট যে এলাকাটা আছে, তুতবাগান, যেখানে রেশম চাষ হয়, সেখানে একজন শ্রমিক সেখানে কাজ করছিল। এই ভোরবেলাতে এইরকমভাবেই তার মাথাতে এসে আক্রমণ করে বাঘ। এইবার ঘটনা হচ্ছে এই বিষয়গুলো কেন কি জন্য হয়, এটা আমাদের যে বনাঞ্চল আছে এখান থেকে বনাঞ্চল দীর্ঘ দূরে, এখান থেকে প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরে হচ্ছে চিলাপাতা ফরেস্ট, তারপর হচ্ছে বক্সা ব্যাঘ্র প্রকল্প, তারপরে আমাদের আছে কুঞ্জবাড়ি, আছে খয়েরবাড়ি, সাউথ খয়েরবাড়ি, যেখানে আছে ব্যাঘ্র রেস্কিউ সেন্টার। এগুলো কিন্তু সবই এখান থেকে প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার, কোনোটা আটত্রিশ কিলোমিটার, কোনোটা চল্লিশ কিলোমিটার, মানে নিকটবর্তী বাঘের যে বাসস্থান আছে। তো যদিও বাঘের যে চারণ ক্ষেত্র যেটা বলা হয় বাঘ চলাফেরা করে, একশো একশো কুড়ি কিলোমিটার এলাকা অবধি বাঘ যাতায়াত করে, কিন্তু এইসব জায়গাতে আসবে কেন? এগুলো সবই লোকালয়। বাঘের চলাফেরার জন্য তাদের ঢাকা লাগে, মানে কোনো ঘাস জমি লাগে, জঙ্গল লাগে, এগুলো তো কোনো জঙ্গল নেই। তো এটাই প্রশ্ন, এগুলো যারা বিশেষজ্ঞ আছে তারা বলতে পারবে। এটা হচ্ছে সাতগাছি, এই সামনেই কিন্তু বাংলাদেশ বর্ডার, তাই তো? এইখানে যে বিএসএফ পোস্ট যেটা আছে, সাতগাছি বিএসএফ পোস্ট, সেটাই একদম কাছেই বর্ডারে।
দেখে নেই কেন?
পাইটা হয়ে যায় কাটাই।
হুম, এই যে বাড়ির
নেকড়ে বাঘ।
একটু ওইখানে যাই, মানে দেখা যাবে কি না যাবে তো ব্যাপার নাই।
তাই যুদ্ধটা
তোমার কোনো কারো ছাগল ঠাগল এল্লা ধরছে? কারো ছাগল টাগল ধরে নাই?
না না, ছাগল টাগল ধরেনি, যুদ্ধটা এই জায়গায় করছি। না না, এই জায়গাতেই আজ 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 যুদ্ধটা এই এই জায়গা শুরু হয়েছে।
কোনটা?
শুরু হয়ে আজ মুই দাঁড়িয়েছিলাম, এটা কুড়াল ধরি, এটা কিনা আজ বিনাক ফেলে দিয়া কমল মিস্ত্রি মারলে, ওই তো কমল মিস্ত্রি মারলে ডাং, তারপর ডাং দেওয়াতে বাঘ একটা এক লাফে মোড় গেল।
তারপরে ওটা কোনা গেছে, ওই পাশে গেছে,
তারপর হ্যাঁ হ্যাঁ ডাং ডাং খাইছে। তারপরে এটা কিনা ডাং খাই মুই কুড়াল দিয়ে যখন এদিকে ঘুরি দিলুম, ওই ওদি যে লোক আসলো ওই মোর ওদি থেকে ঘুরে ওদি যে লোক
হুম,
ওই কোনাটা।
আক্রমণ করলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুল করিয়ে ওদিকে ঢুকে গেল। হ্যাঁ না খোলা নেই, আরে যাবার দেয় না মা করে।
আচ্ছা, ঘটনাটা কয়টার সময় ঘটছিল মোটামুটি?
মোটামুটি আটটা।
সকাল আটটা।
হুম
এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে দুইটা।
দুইটা।
তো এই যে দেখেই বোঝা যাচ্ছে এখানে এটা স্বাভাবিক, এখানে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। এর আগে যেটা হয়েছিল পাঁচ ছয় বছর আগে, এইখানে নিকটবর্তী শিকারপুরে যেটা বক্সিরহাট আছে, সেখানে রেশম চাষ প্রকল্প, সেখানে তুত গাছের ওখানে ঘাস কাটতে গিয়ে একজন আক্রান্ত হয়েছিল। তো এইরকম ঘটনা এখানে বিরলতম ঘটনা। স্বাভাবিকভাবে এখানে প্রচুর লোকের উৎসাহ মানে অনুসন্ধিৎসা, তারা বিষয়টা কি জানতে, কেউ আবার এই যে সকালবেলায় যে রেস্কিউ হয়েছিল রুগীদের নিয়ে গেছে মাথাভাঙা হসপিটালে, যেটা শুনলাম সাতজন এখানে আক্রান্ত হয়েছে।
এলে বাঘের ঠাং এলে এদের খুব যুদ্ধ করছে
তো সমস্ত লোকজন এখানে আছে, গ্রামবাসী একদম এখানে মানুষের ঢল নেমেছে।
বাঘের সাথে।
এই যে টিনের বাড়ি, এখানে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই যে নেট যেটা লাগানো আছে, এই নেট লাগিয়ে দিয়েছে। এখন বাজে মোটামুটি বেলা দুটা। তো এই ধরনের বাঘ ধরার জন্য বিশেষজ্ঞ দরকার। তবে যেটা বলছিলাম শুরুতে, যে বাঘের এখান থেকে নিকটবর্তী যে জায়গা, অর্থাৎ আমাদের চিলাপাতা ফরেস্ট, তারপরে আছে খয়েরবাড়ি রেস্কিউ সেন্টার, তারপরে আছে হচ্ছে আমাদের জলদাপাড়া ব্যাঘ্র প্রকল্প আছে, এইদিকে আমাদের রসিক বিল আছে, এইদিকে ফালাকাটার যেটা কুঞ্জবন, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু সব জায়গাতেই বাঘ একটা নির্দিষ্ট সেফ জোনের মধ্যে থাকে।
হাজি জিনিসটা দিবেন না।
কিন্তু তারপরেও আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বনভূমি দিন দিন সংকুচিত হচ্ছে, বনভূমিতে গোচারণ অবাধে চলছে, যার জন্য সেখানে ঘাস নেই। ছোট ছোট প্রাণী যেগুলো থাকে বাঘের খাদ্য, অর্থাৎ খরগোশ বা এই জাতীয় প্রাণী যেগুলো বাঘ ধরে খায় সেগুলো নেই, যার জন্য বাঘ আজকে দিশেহারা হয়ে, কারণ ওদেরও তো প্রাণের ভয় আছে, তারপরেও ওরা এরকম মানে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় চলে আসছে। একটা চিতা একটা চিতা বাঘ আমাদের এখানে যেই বাঘটা অ্যাকচুয়ালি ধরা পড়েছে, তো এই ধরনের বাঘের বিচরণ ক্ষেত্র আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে একশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে এরা চলাফেরা করে, এবং এদের যে চলার গতি সেটা হচ্ছে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার। তো আমরা যদি নিকটবর্তী যেটা বনভূমি আছে দূরবর্তী সত্তর কিলোমিটার, তাহলে এটা এদের মোটামুটি এক থেকে পৌনে এক ঘন্টার রাস্তা ওখান থেকে আসতে, কিন্তু ওরা স্বাভাবিক কারণে আসে না, এটা বাঁচোয়া। কিন্তু এরকম পরিস্থিতি হলে দেখা যায় আমাদের এখানে, এটা যদি সার্বিক বিষয়টা দেখি সেটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
হুম কি রাধু।
এর আগে গত বছর আমি প্রথম দেখিয়েছিলাম যেটা আমাদের এখানে পাড়াডুবিতে হাতির পায়ে পদপিষ্ট হয়ে একজন কৃষক সেখানে মারা গেছিলেন।
হুম বাঘটাও বিশাল, পাও দেখো না।
হাতি আক্রমণ হয়েছিল, অনেক হাতি চলে এসেছিল এই লোকালয়ে। তারপরে বাইসন প্রতি বছর আসে, আকছার হয়, এবং এগুলো নিয়ে আজকে আমাদের যারা সভ্য সমাজ এবং তথাকথিত আর আরও যারা আজকে বনভূমির আশেপাশে থাকি, সবার সচেতন হওয়ার প্রয়োজন আছে যে বনের পশুদের একটা নির্দিষ্ট তাদের যে ট্র্যাঙ্কুলিটি এবং তাদের যে বাসস্থানের সুরক্ষা, সেটা এক তো সাধারণ মানুষ আর হচ্ছে যারা বন বিভাগে যারা কাজ করেন আধিকারিক, তারা বিশেষভাবে এই বিষয়টা দেখবে, এটাই বলার। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন এমএনপির মাথাভাঙা নিউজ পোর্টাল এবং আমি আপনাদের হোস্ট দেবহোর, এবং সঙ্গে Ami Bhabaghure আমার ইউটিউব চ্যানেল, সেখান থেকে এটা প্রচার হচ্ছে। ধন্যবাদ। এই এই বাড়িটার ভেতরেই আছে না রেস্কিউ আসছে নাকি? রওনা আপনারাই এসছেন?
সবই তো রেস্কিউ করার জন্য তো আমরাই আসছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি কোনো ট্র্যাঙ্কুলাইজার বা এই টাইপের কিছু দিয়ে ওটা করা হবে? এটা তো হাইটের মধ্যে আছে মানে কোনো একটা, ওরও তো টেনশন আছে, ওর ওর বেশি টেনশন আছে, এত আওয়াজ পাচ্ছে, এই হচ্ছে স্বাভাবিক।
টেনশন আছে না?
না মানে কি, সকালবেলা আমরা আটটার সময় শুনলাম, আমরা এখানে যখন আসলি ওই মেয়ে ছেলেটা খেতে ধান কাটতে গেছে, ধান বাড়িতেই বাঘটা ছিল, ওই বাঘটা ওখানে ছিল, ধান কাটার পরে ওখানে ঝাঁপিয়ে পড়ছে ওর বিয়ে, তো ক্ষত বিক্ষত করে দিয়েছে, সমস্ত দেহ ছিন্ন ভিন্ন করছে।
হ্যাঁ,
তারপরে বাঘটাই এই বাড়িতে চলে আসছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে একটা ছোট্ট বাচ্চাকে আক্রাম আক্রান্ত করছে, তাকে না পেয়ে তখন এই ঘরের মধ্যে ঢুকছে।
তো আপনার যে বয়স তাতে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেছে এই গ্রামে?
না না, এই গ্রামে কখনো ঘটেনি এটা।
এই গ্রামে হয়নি কখনো। ঠিক আছে। কিরে বাঘ দেখছিস? হ্যাঁ বাঘ দেখছিস? দেখিস নাই এখনো? তুইও দেখিস নাই? আচ্ছা আচ্ছা। তো এইখানে যেটা শোনা গেল, অর্থাৎ একটা বাঘ এখানে বন্দি আছে, আর খুব সম্ভাবনা যে বাঘটা সম্ভবত পুরুষ বাঘ, এখানে লোকেরা বলতে পারবে যারা দেখেছে।
এই বাড়ির থেকে তখন দুই তিনজন লোককে ঘায়েল করছিল, ঘায়েল করার পরে ওই বাড়িতে চল গেছে।
মানে হুম, আরেকটা বাড়িতে গেছে।
হ্যাঁ, আরেকটা বাড়িতে গিয়ে তখন ওখানেই ওই বাড়িতে একটা ছেলেকে মানে জখম করছিল।
আচ্ছা আচ্ছা।
জখম করার পরে বাঘটা এই দিকে সাইড হয়ে আসছে।
যে পুরুষ বাঘেদের এদের অ্যাকচুয়ালি গ্রুপ থাকে তো, গ্রুপ মানে হচ্ছে দল থাকে, দলের মধ্যে একজন পুরুষ প্রধান হয়। যদি একাধিক পুরুষের আধিপত্য বিস্তারের লড়াই হয়, সেই সময় অনেক সময় যে বিরক্ত হয়ে কোনো একটি পুরুষ বাঘ এলাকা ছেড়ে অন্য এলাকায় তার ডমিনেন্স তৈরি করার জন্য সে পলায়ন করে বা স্থানান্তরে গমন করে। এই রকম একটা বিহেভিয়ারাল স্টাডি কিন্তু আছে। তো সবই এটা অনুমান, ধরা পড়ার পরেই বোঝা যাবে। এবং কি আপনারা দেখছেন নাকি বাঘ? হ্যাঁ, সকালে দেখেন নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই হসপিটালে যারা গেছে তারা কেউ ফিরে আসে নাই এখনো? সবাই হসপিটালেই ভর্তি আছে।